হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে Contribution of some major writers in the age of Dryden to English prose এর উপরে আজকের ক্লাসটা নেব। তোদের এর আগের ক্লাসে কিন্তু আমি অলরেডি ড্রাইডেনের যে কন্ট্রিবিউশন সেটা পড়িয়েছিলাম। তোমাদের এটাও বলেছিলাম যে ড্রাইডেনের সময়কালে আরও কিছু কিন্তু রাইটাররা ছিলেন। তো আজকে তাদের উপরে ক্লাসটা নেব যে আদার্স কোন রাইটাররা এই সময় ছিলেন এবং তাদের কন্ট্রিবিউশন কি। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, the age of Dryden, যেটা also call the Restoration Age বলা হয় এটাকে। তো আমরা এটাকে আমরা হচ্ছে এলিজাবেথান এরা পড়েছি, জেকোবিয়ান এরা পড়েছি, তো আমরা পড়বো হচ্ছে আজকে রেস্টোরেশন এরা বলতে পারো, যেটার সময়কাল হচ্ছে সিক্সটিন সিক্সটি থেকে সেভেন্টিন হান্ড্রেড পর্যন্ত। Was important for the development of English prose. Many writers during this time helped shape prose into a clear, logical and powerful form of writing. Here are the contributions of some major writer. ঠিক আছে, ফার্স্টে পড়বো হচ্ছে জন ড্রাইডেনের ব্যাপারে। এনার ব্যাপারে তোদের আগের দিন আমি পড়িয়েছিলাম। যেহেতু রেস্টোরেশন এজের মানে one of the best writer বলতে পারো হচ্ছে জন ড্রাইডেন, ওই জন্য তার ব্যাপারে একটু ডিটেলসে পড়েছিলাম। বাকিদের ব্যাপারেও আমরা পড়বো। ঠিক আছে, দেখো কি বলেছে, Dryden was the most important writer of this age. He brought clarity, balance and grace or um, elegance to English prose. His famous essay, Essay of Dramatic Poesy, helped develop English literary criticism. Dryden also translated works from Latin and Greek into simple, readable English. His prose style was smooth, logical and easy to understand. কি বলেছে, ড্রাইডেন হচ্ছে এই রেস্টোরেশন এজের সব থেকে ইম্পর্টেন্ট রাইটার এবং তিনি তার লেখা স্টাইলটা কীরকম ছিল, তার লেখার মধ্যে ক্ল্যারিটি, ব্যালেন্স ল্যাঙ্গুয়েজ এবং আমরা গ্রেস কিন্তু দেখতে পাই। ঠিক আছে, তার বিখ্যাত এসে হচ্ছে এসে অফ ড্রামাটিক পোয়েসি, যেখানে তিনি এনশিয়ান্ট ল্যাটিন, তারপর হচ্ছে ফ্রেঞ্চ, ইংলিশ, এই সমস্ত ল্যাঙ্গুয়েজগুলো, এই সমস্ত মানে ল্যাঙ্গুয়েজগুলো নিয়ে, এগুলোকে নিয়ে হচ্ছে একটা ক্রিটিসাইজ করছে। তো তার এই যে এসেটা, এসে অফ ড্রামাটিক পোয়েসি, এটা কিন্তু কাইন্ড অফ লিটারারি ক্রিটিসিজম। ঠিক আছে, আচ্ছা, এছাড়াও তিনি অনেক classical text like Latin, Greek ভাষায় অনেক টেক্সট তিনি কিন্তু ইংলিশের সিম্পল ইংলিশে তিনি ট্রান্সলেট করেছেন, যাতে হচ্ছে সবাই পড়তে পারে, বুঝতে পারে। তো অল ওভার বলতে গেলে হচ্ছে ড্রাইডেনের যে প্রোজ স্টাইল সেটা ভীষণ স্মুথ, ভীষণ সিম্পল, ভীষণ পাওয়ারফুল, লজিক্যাল এবং ইজি টু আন্ডারস্ট্যান্ড। ঠিক আছে, দু নম্বরে কি আছে? জন বানিয়ান। জন বানিয়ান একজন হাইলি এডুকেটেড ছিলেন, ঠিক আছে, এবং তার লেখা স্টাইলটাও কিন্তু ভীষণ পাওয়ারফুল ছিল। তার most important his most important famous হচ্ছে the Pilgrim's Progress. এটা তিনি কিন্তু আগের এজেও ছিল এলিজাবেথান জেকোবিয়ান, আবার তাকে আমরা রেস্টোরেশন এজে দেখতে পাই, যেটা সিক্সটিন সেভেন্টি এইটে কিন্তু তার লেখা এই পিলগ্রিমস প্রোগ্রেস হচ্ছে পাবলিশ হয়। এটা হচ্ছে একটা অ্যালেগরি। হ্যাঁ, এখানে তিনি কি করেছেন, এটা হচ্ছে একটা অ্যালেগরিক্যাল, একটা রূপকধর্মী গল্প, যেখানে এক যেখানে হচ্ছে একজন ক্রিশ্চিয়ানের যে জার্নি, কিসের পথে জার্নিটা, সেটা হচ্ছে জার্নি টু হিভেন, সেটাকে আর কি এখানে অ্যানালাইজ করা হয়েছে। It was written in simple, clear English and become one of the most popular books in English. এবং এই যে এই যে অ্যালেগরিক্যাল স্টোরিটা, যেটার নাম হচ্ছে the Pilgrim's progress, এটা হচ্ছে একজন ক্রিশ্চিয়ান ব্যক্তি যে কিনা স্বর্গের পথে যেতে চাইছে, মানে স্বর্গ বলতে এখানে সে হচ্ছে সত্যের পথে, স্পিরিচুয়াল ওয়েতে সে যেতে চায়, এবং তার এই যে জার্নিটা সেটা কিন্তু খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করেছে এখানে জন বানিয়ান। এবং তার মানে জন বানিয়ান এটা এত সুন্দর করে লিখেছে, এত সিম্পল ওয়েতে, ক্লিয়ার ওয়েতে লিখেছে যে এটা কিন্তু বর্তমান যুগে one of the most popular books in English বলে মানে ধরা হয়, ঠিক আছে। Bunyan's prose was strong, emotional and full of vivid images. যেহেতু অ্যালেগরি, তো আমরা অনেক রকমের ইমেজারি দেখতে পাবো এখানে, এছাড়াও ভীষণ ইমোশনাল, স্ট্রং এবং পাওয়ারফুল কিন্তু মেসেজ আমরা পাই। তিন নম্বর আছে যে John Locke. Locke was a philosopher. জন লকের নাম আমরা শুনেছি। লক কিন্তু একজন ফিলসফার, একজন দার্শনিক, যিনি কিনা কি করতেন, যিনি প্রোসকে কিন্তু ব্যবহার করতেন কি করতে, তার নিজস্ব কিছু সিরিয়াস বা কিছু গম্ভীর বিষয়, সিরিয়াস কোনো আইডিয়া যেগুলো তার নিজস্ব, মানে তার একদমই নিজস্ব, সেগুলোকে তিনি কিন্তু মানে প্রোসের মাধ্যমে তিনি ব্যক্ত করতেন। অর্থাৎ তিনি একজন ফিলসফার, এবং ফিলসফার যে দার্শনিক যে যে দর্শন ভাবনা চিন্তা, যে দার্শনিক চিন্তা, তিনি কিন্তু সেগুলোকে এক্সপ্রেস করার জন্য প্রোসটাকে ইউজ করতেন। His major work An Essay Concerning Human Understanding, ঠিক আছে, ভীষণ ইম্পর্টেন্ট এটা, হ্যাঁ, An Essay Concerning Human Understanding explain how people learn through experience. তার এই যে লেখা এসেটা, এখানে তিনি বলেছেন যে মানুষ কিভাবে অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স থেকে মানুষ কিভাবে শিখতে পারে, অর্থাৎ মানুষের জীবনে অভিজ্ঞতার অনেক ভ্যালু রয়েছে। মানুষ মানে হয়তো আমরা পাঠ্য বই পড়েও এরকম অনেক কিছু জানতে পারি না, যেটা আমরা আমাদের বাস্তব জীবনে আমরা অভিজ্ঞতার মাধ্যমে জানতে পারি। এটাই তিনি এখানে কিন্তু বলেছেন, ঠিক আছে। His writing was a logical and clear. তার লেখাটাও ভীষণ লজিক্যাল এবং ভীষণ ক্লিয়ার ছিল। Locke's prose style influenced many later thinkers and helped shape modern English philosophy and essay writing. মানে ফিলসফিক্যাল চিন্তা ভাবনাকে যে এরকম ভাবে এসে বা প্রোসের থ্রুতে এরকম করে ব্যক্ত করা হয়, এটা কিন্তু তিনি এনেছিলেন এবং তার এই ভাবনাটা থেকে অনেকেই কিন্তু পরবর্তীকালে ইনফ্লুয়েসড হন, ঠিক আছে।
তারপর দেখো আর কে আছে? Sir William Temple. Sir William Temple ইনি একজন হচ্ছে ডিপ্লোম্যাট ছিলেন, হ্যাঁ, কূটনীতিবিদ এবং হচ্ছে এসেইস্ট ছিলেন। He wrote essay on politics. যেহেতু তিনি একজন ডিপ্লম মানে ডিপ্লোম্যাট ছিলেন, কূটনীতিবিদ ছিলেন, সেক্ষেত্রে তিনি অবশ্যই পলিটিক্সে আমরা তার ভূমিকা পাবো। তো পলিটিক্স বলো, হিস্ট্রি বলো এবং জীবন সংক্রান্ত বিষয় তিনি কিন্তু লিখতেন। His prose was elegant, smooth and conversational. ঠিক আছে, তার লেখার মধ্যে আমরা এই বৈশিষ্ট্যগুলো, ফিচার্সগুলি পাবো। He helped make the essay a respected form of writing in English literature. তিনি কিন্তু লেখার মানে এই যে প্রোস যে বিষয়টা আছে, তিনি কিন্তু এটাকে ভীষণ একটা রেসপেক্টেড ফর্মে তিনি কিন্তু রিপ্রেজেন্ট করেছিলেন। ঠিক আছে, তারপর দেখো কে আছে? থমাস পার্ট। থমাস পার্ট যিনি আছেন, থমাস পার্ট হচ্ছে তিনি এই যে রয়্যাল সোসাইটির ওপরে তিনি কিন্তু লিখতেন এবং তিনি হচ্ছে সায়েন্টিফিক কিছু মানে রাইটিং তিনি লিখতেন ইংলিশে, মানে সায়েন্টিফিক ডেভেলপমেন্টের ওপরে তার কিন্তু লেখাগুলো ছিল। His prose was simple and direct. He avoided flowery language and encouraged writers to use plain English to explain scientific idea. তাহলে দেখো উইলিয়াম টেম্পল হচ্ছে তিনি পলিটিক্সের ওপর বেশি করে, যেহেতু তিনি একজন কূটনীতিবিদ ছিলেন। আর থমাস পার্ট কি, তিনি যে তিনি একজন মানে তিনি হচ্ছে সায়েন্স সায়েন্স ফিকশনের উপর তিনি লিখতেন, তিনি সায়েন্টিফিক ডেভেলপমেন্টের উপর তিনি লিখতেন এবং নিজে তিনি একজনকে রয়্যাল সোসাইটিকে সাপোর্ট করতেন। ঠিক আছে, তার লেখার মধ্যে আমরা মানে সায়েন্টিফিক রাইটিং হচ্ছে তিনি বেশি লিখতেন এবং তার লেখার মধ্যে আমরা দেখতে পাই তিনি কিভাবে দেখিয়েছেন যে প্লেন ইংলিশ ব্যবহার করে কিভাবে সায়েন্টিফিক বিষয়গুলোকে এক্সপ্লেন করা যায়। ঠিক আছে, কনক্লুশনে আমরা দেখব These writers made English prose clear, more logical and more elegant. মানে রেস্টোরেশন যুগের এটাই ছিল হচ্ছে ফিচার যে লেখাগুলো ভীষণ ক্লিয়ার স্টাইলে লেখা হতো, লজিক্যাল স্টাইলে লেখা হতো, অতিরঞ্জিত অতিরিক্ত ইমোশনাল ল্যাঙ্গুয়েজ, অতিরিক্ত কমপ্লিকেটেড ল্যাঙ্গুয়েজ, কমপ্লিকেটেড লাইন কিন্তু লেখা হতো না। They moved away from complex and confusing language. যেখানে ভীষণ কমপ্লেক্স ল্যাঙ্গুয়েজ, কনফিউজিং ম্যাটার থাকতো, সেখান থেকে পুরোপুরি সিম্পল এবং পুরোপুরি হচ্ছে একদম যাকে বলে প্লেন আর ক্লিয়ার ওয়েতে কিন্তু চলে আসে। ঠিক আছে, Their work laid the foundation for modern English prose and influenced many later writers. ঠিক আছে, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। ঠিক আছে, দেখো দুটো নাম্বার দেওয়া আছে শেষে, দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কেউ একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও তোমরা নাম্বার দুটো কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। ঠিক আছে, চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.